আমি গর্বিত যে আমার আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার পিতা একজন গর্বিত পিতা। কারণ আমার আব্বাকে আমরা দেখেছি উনি যে কষ্ট করেছেন আমাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই হয়তো একটু হলেও কিছু জ্ঞান কোরআন সুন্নাহ থেকে শেখার তৌফিক দিয়েছে। আজ এই ঈদের ময়দান থেকে আমরা আহ্বান রাখছি, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালামের যে ভূমিকা, আমাদের শুধু কুরবানির ঈদ পালন করলে হবে না, এই ভূমিকায় আমাদের অবতীর্ণ হতে হবে। ইসলামের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম একশোতে একশো পেয়ে উত্তীর্ণ হয়েছেন। এই জন্য মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হলো তোমাদের জাতির পিতা। আমরা সেই ইব্রাহিমের সন্তান, সেই ইব্রাহিমী চেতনা আমাদেরকে ধারণ করতে হবে। আমরা আহ্বান রাখছি, আসুন আমরা সকল ধরনের ভ্রান্তি ভেদাভেদ ভুলে যাই, এক আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করি, সেভাবে আমাদের জীবন গড়ি। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রত্যেক জায়গায় কোরআনের আইন, রাসূলের আদর্শ, কোরআনের আইন, রাসূলের আদর্শ। এজন্য বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয় পর্যায়ে জাতীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের বিষয়। আমি আমার এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আমরা দল মত নির্বিশেষে সকলে ভাইয়ে ভাইয়ে মিলে থাকবো। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষা করব। এখানে আমরা কোনো দলীয় ব্যানার দেখতে চাই না। আমরা এই বিষয়টা সব সময় যেন মনে রাখি। এবং রাষ্ট্রীয় কোনো সাহায্য, রাষ্ট্রের কোনো সম্পদ যদি আমাদের অঞ্চলে আসে যেটা গরিব মানুষের প্রাপ্য, আমরা সেখানে দল মত বিবেচনা করব না, যার প্রাপ্য আমরা তাকেই দিব। হ্যাঁ, যদি আপনার দলীয় কোনো জিনিসপত্র আসে সেটা আপনার দলকে দেন, আমার আপত্তি নেই। কিন্তু রাষ্ট্রীয় কোনো সম্পদ যদি আসে সেটা তো আপনার দলের না, সেটা রাষ্ট্রের নাগরিকের, প্রত্যেকটা মানুষের অধিকার সেখানে আছে। আমার বিরোধী মতের হলেও যদি সে গরিব হয়, পাওয়ার যোগ্য হয়, তাকে দিতে হবে। এখানে দলীয় সংকীর্ণতা এনে আপনার ইমান নষ্ট করবেন না, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। রাষ্ট্রের একটা টাকা, একটা চাউল যদি আপনি খান, তাহলে এই একটা চাউলের হিসাব আল্লাহর কাছে দিতে হবে এবং এই বিশ কোটি মানুষের কাছে দিতে হবে, কারণ এটা রাষ্ট্রের সম্পদ, আপনার ব্যক্তিগত সম্পদ নয়। খুব সাবধান হতে হবে এখানে। যদি অপরাধী কেউ হয়, রাষ্ট্রীয় আইন আছে, আইনের আলোকে আমরা তার অপরাধের শাস্তি দিব। কিন্তু নিজের একটু পাওয়ার আছে এই জন্য আরেকজনের ঘাড়ে লাফ দিয়ে উঠবো, এইটা যেন না করা হয়। আমার অনুরোধ, আপনারা মুরব্বীরা যারা আছেন এবং ইয়াং জেনারেশন যারা আছে, সব সময় মুরব্বীদের পরামর্শ নিয়ে আমাদের এই অঞ্চলকে গড়ার জন্য আমাদের সামনের দিকে আগাতে হবে। বিগত সময়ে যে পচা বাসি রাজনীতি করা হয়েছে, আমরা এই রাজনীতি বাংলা নতুন বাংলাদেশে দেখতে চাই না। যেই নতুন বাংলাদেশ গড়ার জন্য এত মানুষ জীবন দিয়েছে, আমরা আহত হয়েছি। আমি দোয়া চাই, আমি ওই সময় আহত, আমার নার্ভে একটু সমস্যা হয়েছে, এখনো কমেনি। আপনারা একটু দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। আমার বাম পায়ে খুব ইনজুর্ড ছিলাম আমি, আপনাদের দোয়া চাই। তো আমরা একটা স্বপ্ন নিয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য বুক পেতে দিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি যে সেই লক্ষ্য ভ্রষ্ট হয়ে অন্য গন্তব্যে চলেছে। আমরা অন্য গন্তব্যে যেতে দিব না। ইসলামের মর্যাদাকে সমুন্নত রাখার জন্য প্রয়োজনে আবার ছত্রিশে জুলাই হবে, এটা মনে রাখতে হবে প্রিয় হাজিরিন। এজন্য এলাকার শান্তি, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এটা বজায় রেখে এখানে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়েছি, প্রত্যেকটা প্রশ্নে যেন শ্রদ্ধাবোধ নিয়ে আমরা সামনের দিকে আগাতে পারি, আল্লাহ সেই তৌফিক দেন। এবং যখন আমাদের রায় প্রকাশ করার সময় আসবে তখন যেন কোরআনের পক্ষে আমরা রায়টা দেই, কারণ কোরআনের বাহিরে রায় দেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় হাজিরিন, মুসলিম হিসেবে সুযোগ নাই, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আপনাদের কষ্ট লাগলেও কোরআন এবং সুন্নাহ এই কথাই বলে, সুতরাং কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলতে হলে এই কথাই আমাকে বলতে হবে। আপনিও যদি এখানে কথা বলতেন, যদি ইসলামের কথা বলতেন, কোরআন সুন্নাহ দিয়ে এই কথা আপনারও বলা লাগতো। এটা আমরা একটু অনুভব করি। দুনিয়ার জীবন সামান্য সময়, আমরা তো মরে যাব, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যদি আদর্শ ঠিক না থাকে, এই নামাজ রোজা এসব কিছু কবুল হবে না। এজন্য আল্লাহর আইন এবং রাসূলের আদর্শ, এই দুইয়ের সমন্বয়ে আমরা আমাদের জীবন গড়ি। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।
তাহলে আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, বান্দা তোমাদের প্রতি আমার আফসোস পরিতাপ, যেমন একজন নবী পাঠালে পাঠাইনি, এমন একজন নবী এবং রাসূল ছিল না যাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করলে না। দেখেন আরেকটা আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলছেন, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। এখানে আল্লাহ বলছেন ওয়া কাযালিকা জাআলনা, আর এইভাবেই আমি করেছি, লিকুল্লি নাবিয়্যিন, প্রত্যেক নবীকে, প্রত্যেক রাসূলকে, আদুওয়াম মিনাল মুজরিমিন, পাপিষ্ঠ যারা, অপরাধী যারা, তাদেরকে শত্রু। তার মানে ইসলামের সাথে যারা বিরোধিতা করে, ভালো মানুষের সাথে যারা খারাপ আচরণ করে, এরা মুজরিমিন কোরআনের ভাষায়, এরা পাপিষ্ঠ, পাপাচারী, বেয়াদব। কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ বলছেন। মুজরিমিনের ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ বলছেন যে সমাজের পাপিষ্ঠ অপরাধী মানুষ, সন্ত্রাসী মানুষেরা, মানুষদের চোখেই আল্লাহওয়ালারা, ইসলামওয়ালারা খারাপ, কারণ তারা নবীদেরকে খারাপ বলেছে। নবীদের কোনো গুনাহ আছে?
না।
নবীদের কোনো গুনাহ আছে?
না।
রাসূলদের কোনো গুনাহ আছে?
না।
অথচ অথচ তাদের চোখে এই নবীরাও খারাপ ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা এই সকল মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এদের হেদায়েত দাও, কষ্ট যেন না হয়। সুবহানাল্লাহ। তো পৃথিবীতে যারা ইসলামের কাজ করে, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয়, আমরা হয়তো মনে করি যে ফাঁসিতে ঝুলিয়ে দিল, গুলি খেয়ে মারা গেল, কতই কষ্ট যেন হয়েছে। কিন্তু হাদিসের ভাষায় শাহাদাতের মৃত্যু হলো পিঁপড়ায় কামড় দিলে যেমন কোনো ব্যথা অনুভব হয়, এর চেয়েও কম কষ্ট হয়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকটা মুমিনের সবসময় মনে তামান্না থাকবে আল্লাহ যেন শাহাদাতের মৃত্যু আমাদের নসিব করে। এবং শহীদি মৃত্যু যদি হয় তাহলে তার আগে পরে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়, তার কোনো হিসাব হয় না। সুবহানাল্লাহ।
এজন্য এই তামান্না, ইচ্ছা সবসময় আমাদের রাখতে হবে। এই ইচ্ছা যদি আমাদের থাকে, যদি আল্লাহ ময়দানে বা ইসলামের কোনো কাজে আমাকে শহীদ হিসাবে সরাসরি কবুল করে, আলহামদুলিল্লাহ। আর যদি তা না হয়ে স্বাভাবিক মৃত্যুও হয়, তারপর আল্লাহ তাআলা ওই শাহাদাতের মৃত্যুর সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। এইটা আমাদের খেয়াল করতে হবে প্রিয় হাজিরিন। তো এক নাম্বার পরীক্ষা জাতির পিতার সমকালীন রাষ্ট্রশক্তি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য তার নিজের মানুষ, পরিবার, বাপ চাচারা এবং নমরুদ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। ইব্রাহিম আলাইহিস সালাম থেমে থাকেননি, বরং আপনারা ইতিহাস জানেন, জিব্রাইল আমিন এসেছিল সাহায্য করার জন্য, তিনি রিফিউজ করেছেন। তিনি বলেছেন যে তোমার সাহায্য আমার দরকার নাই, আমি যে আল্লাহর জন্য এই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছি ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঈমান যেন আমাদের ভিতর থাকে। সম্মানিত হাজিরিন, দুই নাম্বার পরীক্ষা, আশি বা ছিয়াশি বছর বয়সে একটা সন্তান হয়েছে, হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
আলাই।
তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে
আমাদের কিছু নেই।
কিভাবে কিভাবে লেখো
মরুভূমিতে রেখে আসলে। এই বিষয়টা কষ্টের না সহজের? অনেক কষ্টের বিষয়। আমরা যারা পিতা, যারা আমরা আছি এখানে, এই বিষয়টা তারা অনুভব করতে পারি যে ওই অবস্থায় কোনো খাবার ব্যবস্থা নাই, মরুভূমির কি উত্তাপ, যারা মিডল ইস্টে গিয়েছেন তারা তো দেখেছেন, অথবা এখন আমাদের গরম কেমন লাগতেছে।
লেখো লেখো ওখানে
সুতরাং এই অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আল্লাহর আদেশে তিনি তাদেরকে সেখানে রেখে আসলেন। এভাবে সময় যেতে লাগলো, সন্তান বড় হলো, একটু বড় হলে আবার পরীক্ষা, তাকে জবাই করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুক, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কোরবানি করছি। ফানজুর মাযা তারা, এ বিষয়ে তোমার মতামত কি, মন্তব্য কি? ইব্রাহিম আলাইহিস সালাম যেমন, তার সন্তান তো তেমন। উনি বললেন যে আপনি যা দেখেছেন ওইটাই করেন, এখানে আমার কোনো আর্গুমেন্ট নেই, এখানে আমার কোনো যুক্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে আদেশ দিয়েছেন আপনি ওই আদেশই পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ। তাহলে এই পরীক্ষাগুলো যখন উত্তীর্ণ হলেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা ঘোষণা করলেন। সেই থেকে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা এবং কিয়ামত পর্যন্ত তিনি মুসলিম জাতির পিতা থাকবেন। এখানে অন্য কারো আসার সুযোগ নাই, যেহেতু আল্লাহ কর্তৃক।
নাই।
এই বিষয়টা আমাদের যেন মনে থাকে, আমরা যেন আবেগে আমাদের ঈমান চ্যুত না হয়ে যাই, অন্য কিছু মানে বলে বিশ্বাস করে যেন আমাদের ঈমানটা আমরা নষ্ট না করি। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলি আমিন।
আমি
প্রিয় হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুরোপুরি কাজ শুরু করে দিলেন, দাওয়াতি কাজ যখন পুরোপুরি শুরু করে দিলেন, তখন যে অবস্থা তার তৈরি হলো, পবিত্র কোরআন সে কথা বলেন, ক্বালা আরাগিবুন আনতা আন ইলাহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বাপ তাকে বলছেন, কলা, এই কলা মানে হচ্ছে ইব্রাহিমের পিতা বললেন, বলছেন কি বলছেন? আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমি যে সত্তার অর্থাৎ মূর্তি পূজা বানাই, এগুলোর আনুগত্য করি, এগুলো থেকে আমাকে সরে যেতে বলছো? যদি তুমি এমনটা করো, লা ইল্লাম তানতাহি, তাহলে তুমি এটা থেকে যদি বিরত না হও, লা আরজুমান্নাকা, আমি তোমাকে ধরবো। দেখেন ওলামারা বুঝবেন, লা আরজুমান্নাকা, আল্লাহ তাআলা এখানে তাকিদ ব্যবহার করেন। দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা আরজুমান্নাকা, মানে অবশ্য অবশ্যই তোমাকে আমি শাস্তি দেব, অবশ্য অবশ্যই আমি তোমাকে আটকাবো, তোমাকে জেলে নিক্ষেপ করব যদি এই সকল কথা থেকে বলা থেকে তুমি বিরত না হও। আমরা একটু খেয়াল করি, লা আরজুমান্নাকা, অবশ্য অবশ্যই এই এই দাওয়াত থেকে তুমি ইব্রাহিম, তুমি যে কাজ করতেছো, আমার পরিবারের মান সম্মান নষ্ট করতেছো, আমার ধর্মের বারোটা বাজাচ্ছ, এটা থেকে যদি তুমি বিরত না থাকো তাহলে অবশ্যই আমি তোমাকে সমাজচ্যুত করব, তোমাকে ধরে জেলে দেবই দেবই দেব। আমরা এভাবে তাকিদ দেই না বাংলায়? আল্লাহ সেই কথা বলছেন, লাম এবং নুনের তাকিদ, লা আরজুমান্নাকা, অবশ্য অবশ্যই আমি তোমাকে পাকড়াও করব, ওয়াহজুরনি মালিয়া, আর স্থায়ীভাবে তোমাকে এই আমার বাড়ি থেকে বাইর করে দেব। আমাদের সমাজে এরকম অসংখ্য পিতা আমরা আছি যারা আমাদের সন্তানেরা যদি ইসলামের কাজে যায়, ইকামতে দ্বীনের দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে তারা সময় দেয়, কাজ করে, তাকেও আমরা অনেক সময় এভাবে মানে বাড়ি থেকে বের করে দেই অথবা খারাপ আচরণ করি। এই বিষয়টা স্বাভাবিকভাবে আমরা নিতে চাই না, হয় না এরকম? দেখেন কোরআন আল কারীমের এই আয়াত অনুসারে এই আচরণটা হলো ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা অর্থাৎ মুশরিকদের আচরণ, এটা হলো কাফেরদের আচরণ, এটা মুসলমানের আচরণ হতে পারে না। মুসলিম ব্যক্তি তো বরং তার সন্তান যদি আল্লাহর দ্বীনের কাজে যায়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত এদেশে হোক পৃথিবীতে হোক, এই কাজে যদি সে শামিল হয় তার খুশি হওয়ার কথা, তার তো গর্ববোধ করার কথা, কিন্তু তা না করে আমরা বরং উল্টা তাকে আরো শাসাই এবং সে যাতে ওইখানে কেন গেল জবাবদিহিতা চাই। আল্লাহ তাআলা এই ধরনের মুশরিকি কাজ থেকে আমাদের হেফাজত করুক। অবশ্যই এখানে শরীয়তের বিধান হলো ওই পিতার এই আদেশ সন্তান মানবে না। যদি এমন কোন আদেশ পিতামাতা দেয় যেই আদেশ কোরআন সুন্নাহর সাথে বিরোধী, সেই আদেশ সন্তান মানবে না, এটা বরং সন্তানের না মানা ফরজ।
এমন আদেশ, কথাটা বোঝেন নাই, সন্তান তো পিতামাতার আদেশ মানবে, কিন্তু পিতামাতা যদি এমন আদেশ দেয় যে এই আদেশটা কোরআন এবং সুন্নাহ বিরোধী, বলেন যাবে না।
না।
এই ব্যাপারটা আমরা একটু সাবধান থাকবো। আমাদের সন্তানগুলোকে আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য যেন গড়তে পারি। ইসলামী আন্দোলনের সাথে আমরা বরং উৎসাহ দিয়ে তাদের সামনের দিকে আগিয়ে দিব। এই দায়িত্বটা তো শুধু সন্তানের না, আপনার আমার সবার। আমার সৌভাগ্য যে আমাদের ছোটবেলায় এই কাজের আঞ্জাম আমরা দিতে পারি নাই, বুঝি নাই, আমার সন্তান এখন এই কাজে জড়িত হয়েছে, বরং তাকে আর উৎসাহ দিয়ে তার পথটা আরো সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের দান করেন। দেখেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দাওয়াতি কাজ শুরু করলেন, প্রত্যেক জায়গা থেকে এভাবে তো বাধা আসতে লাগলো। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতর সেই কথাটা এভাবে তুলে ধরেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, সূরা ইয়াসিন, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ তাআলা এখানে একটা আফসোসের কথা বললেন যে আল্লাহ নিজে আফসোস করছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, যে বান্দার প্রতি আমার আফসোস। আমার কথা কি আপনারা বুঝতেছেন? বুঝতেছেন না?
বুঝতেছি।
একটু মনোযোগ দেই আমরা। ইয়া হাসরাতান আলাল ইবাদ, আল্লাহ বলছেন যে হে বান্দা, তোমাদের প্রতি আমার আফসোস। কি আফসোস? মা ইয়াতিহিম মির রুসুলিন, এমন একজন নবী এবং রাসূল আমি পৃথিবীতে পাঠালাম না, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, যাদের সাথে যাদের সাথে তার সমকালীন রাষ্ট্রশক্তি, সমাজ শক্তি, গোত্রপতিরা, সমাজের মোড়লেরা, সুবিধাভোগীরা খারাপ ব্যবহার করে নাই। এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর আফসোস। আমাদের সমাজেও সেই একই চিত্র না? দেখেন সেম চিত্র। যারা কোরআন সুন্নাহর কথা বলে, নবী রাসূলদের পথে চলতে চায়, যত দোষ সব তাদের, আর ওনারা দুধের ধোয়া। আমরা কথা বলার সময় একটু হাত নাড়াই কেন, এতেও সমালোচনা। হাত উঁচা করে কথা বলে কেন? তা আমি হাত উঁচু করলে আপনার সমস্যা কি? আপনার মন চায় আপনিও করেন। আপনি দাদাগিরি করেন কেন? আপনার হাত আমি টেনে ধরেছি? আপনার সময় আপনি নাচানাচি করেন, আমার কিছু আসে যায়? আমি কি করব না করবো সিদ্ধান্ত তো আমি নিব, আপনি আমার সিদ্ধান্ত নিয়ে দেওয়ার কে? আপনার সিদ্ধান্ত আমি নিয়ে দেই? এই বিষয়গুলো আমাদের এই শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখতে হবে। এরপরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। প্রিয় হাজিরিন, আমরা এখানে যারা আছি, আমার সবচেয়ে কাছের মানুষ আপনারা, কারণ আমার এই এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজন। আপনারাই আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। এই তো আমাদের ভ্রাতৃত্ব। এবং আপনাদের দোয়ার ফসল হিসাবে আমার মতো অতি ক্ষুদ্র একজন মানুষ আজ আপনাদের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছি। এটা আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া, এটা আমি মন থেকে বিশ্বাস করি। সেই শ্রদ্ধাও আপনাদের প্রতি আমার আছে। কিন্তু আমরা তো কোরআন সুন্নাহর বাইরে যে আপনাদের কথা শুনতে পারবো না।
আমার আমি গর্বিত যে আমার আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার পিতা একজন গর্বিত পিতা। কারণ আমার আব্বাকে আমরা দেখেছি উনি যে কষ্ট করেছেন আমাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই হয়তো একটু হলেও কিছু জ্ঞান কোরআন সুন্নাহ থেকে শেখার তৌফিক দিয়েছেন। এজন্য আপনারা কথা বলার ক্ষেত্রে কে কোন পরিবারে জন্মগ্রহণ করেছে, কে কার সন্তান, এইটা বলতে হয় না। এটা জাহেলিয়া পূর্ণ আচরণ, এটা জাহেলিয়াতের আচরণ। আমি নিম্ন পরিবারের বা আপনি নিম্ন পরিবারের, উচ্চ পরিবারের, এই ভেদাভেদ ইসলামে নাই। ইসলামে আরবের উপর অনারব, অনারবের উপর আরবের, বড় বংশের সাথে ছোট বংশ, এই ভেদাভেদ এটা নন মুসলিমদের কালচার, এটা ইসলামের কালচার না। আপনি এত বড়, তাহলে আপনার অবস্থান তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক নিচে। আমি আর বললাম না, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, বলি আমিন।
আমিন।
প্রিয় হাজিরিন, এই হীনমন্যতা এবং এই ছোট মানে নির্লজ্জ কাজ আমরা করব না। আমাদের মন বড় রাখতে হবে, আকাশের মতো বড় লাগবে আমাদের প্রশস্ত হৃদয়। আমরা সকলকে আপন করে নিতে চাই কোরআন এবং সুন্নাহর আলো দিয়ে। আল্লাহ তৌফিক দান করুক। তাহলে আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, বান্দা তোমাদের প্রতি আমার আফসোস পরিতাপ, যেমন একজন নবী পাঠালে পাঠাইনি, এমন একজন নবী এবং রাসূল ছিল না যাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করলে না। তার মানে কোরআন সুন্নাহর আলোকে চললে একটু আধটু এরকম ব্যবহারের শিকার হতে হয়, এটা আমরা মেনে নিয়েছি। এর বিনিময়ে আমরা আল্লাহর কাছে পরকালে নাজাত চাই। আপনি খারাপ বললে তো হবে না, দেখতে হবে শরিয়ার দৃষ্টিতে কাজটা সঠিক কিনা। যদি কোরআন সুন্নাহর আলোকে সঠিক হয়, আপনি এক কোটি বার খারাপ বললে কি এসে যায়, বরং আপনি খারাপ, ওই কাজটা সঠিক। এজন্য ইসলামকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। দেখেন আরেকটা আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলছেন, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। এখানে আল্লাহ বলছেন ওয়া কাযালিকা জাআলনা, আর এইভাবেই আমি করেছি, লিকুল্লি নাবিয়্যিন, প্রত্যেক নবীকে, প্রত্যেক রাসূলকে, আদুওয়াম মিনাল মুজরিমিন, পাপিষ্ঠ যারা, অপরাধী যারা, তাদেরকে শত্রু। তার মানে ইসলামের সাথে যারা বিরোধিতা করে, ভালো মানুষের সাথে যারা খারাপ আচরণ করে, এরা মুজরিমিন কোরআনের ভাষায়, এরা পাপিষ্ঠ, পাপাচারী, বেয়াদব। কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ বলছেন। মুজরিমিনের ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ বলছেন যে সমাজের পাপিষ্ঠ অপরাধী মানুষ, সন্ত্রাসী মানুষেরা, মানুষদের চোখেই আল্লাহওয়ালারা, ইসলামওয়ালারা খারাপ, কারণ তারা নবীদেরকে খারাপ বলেছে। নবীদের কোনো গুনাহ আছে?
না।
নবীদের কোনো গুনাহ আছে?
না।
রাসূলদের কোনো গুনাহ আছে?
না।
অথচ অথচ তাদের চোখে এই নবীরাও খারাপ ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। ছিল না? কোরআন সুন্নাহ তাই বলে না? অতএব এরা পাপিষ্ঠ লোক। আমরা এই সকল মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এদের হেদায়েত দাও, আল্লাহ এদেরকে হেদায়েত দেন, আমরা এই দোয়া করি। আর হেদায়েত না থাকলে এই পাপিষ্ঠদেরকে ধ্বংস করে দেন আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আর একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। তো ইসলামের দাওয়াতের ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালামের যে ভূমিকা, আমাদের শুধু কুরবানির ঈদ পালন করলে হবে না, এই ভূমিকায় আমাদের অবতীর্ণ হতে হবে। ইসলামের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম একশোতে একশো পেয়ে উত্তীর্ণ হয়েছেন। এই জন্য মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হলো তোমাদের জাতির পিতা। আমরা সেই ইব্রাহিমের সন্তান, সেই ইব্রাহিমী চেতনা আমাদেরকে ধারণ করতে হবে। এবং আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার অনুসারী। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত থেকে সরে গিয়েছেন? যান নাই। হাজারো কষ্ট সহ্য করে তায়েফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, রাসূলুল্লাহ যদি ইচ্ছা করতেন প্রতিশোধ নিতে পারতেন না, ভ্যানিশ করে দিতে পারতেন না? বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেছেন, আল্লাহ ওরা বোঝে নাই, ওদেরকে তুমি ধ্বংস করে দিও না। আমরা সেই রাসূলের উম্মত। অতএব আমাদের এই চেতনা যদি ভিতরে কাজ না করে, তাহলে তো এই ইমানের দাবি করার কোনো মানে হয় না। যারা গিয়েছেন মক্কা এবং মদিনাতে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকজন আছেন যারা গিয়েছেন। তো মক্কার মদিনার আবহাওয়া সম্পূর্ণ আলাদা না? সম্পূর্ণ আলাদা। কেন? আমি একটা হাদিস পেয়েছি, আমার এত ভালো লেগেছে, আমি হাদিসটা আপনাদের সামনে একটু শোনাতে চাই, যেটি সহিহ বুখারীর এক হাজার আটশত উননব্বই নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর মক্কার মদিনার আবহাওয়া রুক্ষ, খুব গরম। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন ওই আবহাওয়ায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করছেন, সহিহ বুখারীতে আপনারা দেখবেন। তো এখানে এটা হলো প্রথম খণ্ডে এই হাদিসটা আছে মূল আরবি কিতাবের, আমি সেখান থেকেই আপনাদের বলার জন্য সংগ্রহ করেছি। রাসূলুল্লাহ দোয়া করলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হলেন, জ্বরে, ব্যাপক জ্বরে আক্রান্ত হলেন, আবহাওয়া ম্যাচ করছে না, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রান্ত হয়ে গেলেন। তো রাসূলকে বলা হলে রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা, যে হে আল্লাহ, হাব্বিব ইলাইনাল মাদিনাতা কা হাব্বিনা মাক্কাতা আও আশাদ্দা, যে এই মক্কাকে আমরা যেভাবে ভালোবাসি আল্লাহ মদিনাকেও আমরা সেভাবেই ভালোবাসি। তো মদিনার আবহাওয়াটা তুমি সুন্দর করে দাও, মক্কার চেয়ে ভালো করে দাও। আও আশাদ্দা, মক্কার যে আবহাওয়া এর চেয়ে মদিনার আবহাওয়া এবং ভালোবাসা আমাদের জন্য ভালো করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা, আর এই মদিনার শস্য অর্থাৎ খাদ্যদ্রব্য আবহাওয়ায় তুমি বারাকা দান করো। ওয়াফি মুদ্দিনা, এবং ফসলে তুমি বারাকা দান করো। ওয়া সাহহিহা লানা ওয়ানকুল।
হুম্মাহা ইলাল জুহফা। এখানে বলা হচ্ছে যে এই আবহাওয়াটা আমাদের জন্য স্বাস্থ্যকর করে দাও। আবু বকর এবং বিলাল যে অসুস্থ হয়ে গিয়েছে, এমন আবহাওয়া, নাতিশীতোষ্ণ আবহাওয়া দাও যাতে করে তাদের সুস্থতা আসে এবং মানুষ কষ্ট না পায়। আর এখানকার যত অসুবিধা সব জুহফার দিকে নিয়ে যাও। জুহফা হলো ওই যে আমরা যে মিকাত পড়ি যখন, বাংলাদেশের তো ইয়ালামলাম, তো সিরিয়া মিশর মিশর থেকে যারা আসে তাদের হজের মেকাত হলো জুহফা। এই জুহফার সেই অঞ্চলটা এখন বিরান ভূমি, এখানে কোনো মানুষ বসবাস করতে পারে না। অর্থাৎ রাসূলুল্লাহ বললেন যে এখানের আবহাওয়াটা এবং অসুস্থতা যা আছে এগুলো জুহফার ওই অঞ্চলে তুমি নিয়ে দাও, নিয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন না? আপনারা নিজেরা সাক্ষ্য যারা মদিনায় গিয়েছেন, মদিনার আবহাওয়া নাকি অনেকটা বাংলাদেশের মতো, এবং ফসলাদি নাকি সেখানে সব হয় যা দ্বারা পুরো সৌদি আরবিয়া চলে বা অন্যান্য অঞ্চলগুলা চলে। অন্যান্য জায়গায় ফসল ওইভাবে হয় না, কিন্তু মদিনাতে এইগুলা হয়। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। রাসূলের দোয়া প্রত্যেকটি ক্ষেত্রে এভাবে কবুল হয়েছে। তা আমি যে জন্যই হাদিসটা বললাম, আল্লাহ এবং রাসূলের বিধানই যে একমাত্র অকাট্য বিধান, এটাই সত্য। এখানে যারা হজে গিয়েছেন বা ওই অঞ্চলে গিয়েছেন তাদের তারা সাক্ষ্য দিবেন এবং তারা সাক্ষ্য দিয়েছেন যে হ্যাঁ, মক্কা এবং মদিনার আবহাওয়া আলাদা। আপনারা শুনেছেন রাসূলের কথা যে সত্য হয়, এই যে তার প্রমাণ আমাদের সামনে বসা আছেন অনেকে। এজন্য আমি এই পয়েন্টে এসে দাবি রাখবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ না করলেও যে দুনিয়াতে শান্তি হবে না, এটাও এখানে বসা মানুষরা যেমন সাক্ষ্য দিয়েছেন সত্য, এটাও চূড়ান্ত সত্য কথা যে পৃথিবীতে, সমাজে, রাষ্ট্রে যদি আমরা শান্তি চাই, রাসূলের আদর্শের মাধ্যমেই শান্তি হবে, অন্য কোনো মাধ্যমে হবে না। এই কথাটা বোঝানোর জন্য আমি হাদিসটা এনেছি। আমাদের হাজী সাহেবরা যারা আছেন পরবর্তী, তো আজ এই ঈদের ময়দান থেকে আমি কথা শেষ করে দিচ্ছি, সময় শেষ। ঈদের ময়দান থেকে আমরা আহ্বান রাখছি, আসুন আমরা সকল ধরনের ভ্রান্তি ভেদাভেদ ভুলে যাই, এক আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করি, সেভাবে আমাদের জীবন গড়ি। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রত্যেক জায়গায় কোরআনের আইন, রাসূলের আদর্শ, কোরআনের আইন, রাসূলের আদর্শ, এর বাহিরে কোনো আদর্শ গ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেমন আমরা মুমিন হিসাবে স্বীকৃতি পাবো না, তেমনি আমরা সামাজিকভাবেও কোনো উন্নয়ন সাধন করতে পারবো না, বরং আমরা আরো অন্যায়ের দিকে চলে যাব। এজন্য বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয় পর্যায়ে জাতীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের বিষয়। আমি আমার এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আমরা দল মত নির্বিশেষে সকলে ভাইয়ে ভাইয়ে মিলে থাকবো, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষা করব। এখানে আমরা কোনো দলীয় ব্যানার দেখতে চাই না।
আমরা এই বিষয়টা সব সময় যেন মনে রাখি। এবং রাষ্ট্রীয় কোনো সাহায্য, রাষ্ট্রের কোনো সম্পদ যদি আমাদের অঞ্চলে আসে যেটা গরিব মানুষের প্রাপ্য, আমরা সেখানে দল মত বিবেচনা করব না, যার প্রাপ্য আমরা তাকেই দিব। হ্যাঁ, যদি আপনার দলীয় কোনো জিনিসপত্র আসে সেটা আপনার দলকে দেন, আমার আপত্তি নেই। কিন্তু রাষ্ট্রীয় কোনো সম্পদ যদি আসে সেটা তো আপনার দলের না, সেটা রাষ্ট্রের নাগরিকের, প্রত্যেকটা মানুষের অধিকার সেখানে আছে। আমার বিরোধী মতের হলেও যদি সে গরিব হয়, পাওয়ার যোগ্য হয়, তাকে দিতে হবে। এখানে দলীয় সংকীর্ণতা এনে আপনার ইমান নষ্ট করবেন না, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। রাষ্ট্রের একটা টাকা, একটা চাউল যদি আপনি খান, তাহলে এই একটা চাউলের হিসাব আল্লাহর কাছে দিতে হবে এবং এই বিশ কোটি মানুষের কাছে দিতে হবে, কারণ এটা রাষ্ট্রের সম্পদ, আপনার ব্যক্তিগত সম্পদ নয়। খুব সাবধান হতে হবে এখানে। যদি অপরাধী কেউ হয়, রাষ্ট্রীয় আইন আছে, আইনের আলোকে আমরা তার অপরাধের শাস্তি দিব। কিন্তু নিজের একটু পাওয়ার আছে এই জন্য আরেকজনের ঘাড়ে লাফ দিয়ে উঠবো, এইটা যেন না করা হয়। আমার অনুরোধ, আপনারা মুরব্বীরা যারা আছেন এবং ইয়াং জেনারেশন যারা আছে, সব সময় মুরব্বীদের পরামর্শ নিয়ে আমাদের এই অঞ্চলকে গড়ার জন্য আমাদের সামনের দিকে আগাতে হবে। বিগত সময়ে যে পচা বাসি রাজনীতি করা হয়েছে, আমরা এই রাজনীতি বাংলা নতুন বাংলাদেশে দেখতে চাই না।
ঠিক।
যেই নতুন বাংলাদেশ গড়ার জন্য এত মানুষ জীবন দিয়েছে, আমরা আহত হয়েছি। আমি দোয়া চাই, আমি ওই সময় আহত, আমার নার্ভে একটু সমস্যা হয়েছে, এখনো কমেনি। আপনারা একটু দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। আমার বাম পায়ে খুব ইনজুর্ড ছিলাম আমি, আপনাদের দোয়া চাই। তো আমরা একটা স্বপ্ন নিয়ে আল্লাহ দিন কায়েমের জন্য বুক পেতে দিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি যে সেই লক্ষ্য ভ্রষ্ট হয়ে অন্য গন্তব্যে চলেছে। আমরা অন্য গন্তব্যে যেতে দিব না। ইসলামের মর্যাদাকে সমুন্নত রাখার জন্য প্রয়োজনে আবার ছত্রিশে জুলাই হবে, এটা মনে রাখতে হবে প্রিয় হাজিরিন। এজন্য এলাকার শান্তি, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এটা বজায় রেখে এখানে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়েছি, প্রত্যেকটা প্রশ্নে যেন শ্রদ্ধাবোধ নিয়ে আমরা সামনের দিকে আগাতে পারি, আল্লাহ সেই তৌফিক দেন। এবং যখন আমাদের রায় প্রকাশ করার সময় আসবে তখন যেন কোরআনের পক্ষে আমরা রায়টা দেই, কারণ কোরআনের বাহিরে রায় দেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় হাজিরিন, মুসলিম হিসেবে সুযোগ নাই, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আপনাদের কষ্ট লাগলেও কোরআন এবং সুন্নাহ এই কথাই বলে, সুতরাং কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলতে হলে এই কথাই আমাকে বলতে হবে। আপনিও যদি এখানে কথা বলতেন, যদি ইসলামের কথা বলতেন, কোরআন সুন্নাহ দিয়ে এই কথা আপনারও বলা লাগতো। এটা আমরা একটু অনুভব করি। দুনিয়ার জীবন সামান্য সময়, আমরা তো মরে যাব, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যদি আদর্শ ঠিক না থাকে, এই নামাজ রোজা এসব কিছু কবুল হবে না। এজন্য আল্লাহর আইন এবং রাসূলের আদর্শ, এই দুইয়ের সমন্বয়ে আমরা আমাদের জীবন গড়ি। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।